হ্যালো ভিউয়ার্স, বরবাদ ছবিতে শাকিব খানের সঙ্গে থাকতে চলেছে নতুন এক রিয়া। চলুন কে এ রিয়া, পুরো ভিডিওটি থাকছে ঘটনা জুড়ে। গেল বছরটা শাকিব খানের জন্য বেশ দারুণ ছিল, সেই ধারাবাহিকতায় নতুন এই বছরটাও তার জন্য আশাবাদী। কারণ দুই ঈদে নতুন দুই সিনেমা নিয়ে আসতে চলেছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক মেগাস্টার শাকিব খান। ইতিমধ্যে আসন্ন ঈদুল ফিতরে মুক্তি পেতে যাওয়া বরবাদ সিনেমাটি মুম্বাই ও কলকাতা অংশের বেশিরভাগই শুটিং সেরেছেন শাকিব খান। আরও কিছু অংশের কাজ বাকি রয়েছে যা কিনা বাংলাদেশেই হবে। সিনেমাটিতে থাকতে চলেছেন শাকিব খানের বিপরীতে ইধিকা পালকে। যদিও এটি পুরনো খবর, নতুন খবর হলো এই ছবিতে শাকিবের সঙ্গে দেখা যাবে কলকাতার আরও এক নায়িকাকে। ইতিমধ্যে শুটিংও সেরে ফেলেছেন তিনি। তার নাম রিয়া গাঙ্গুলী, যিনি ছোট পর্দায় জনপ্রিয় খলনায়িকা হিসেবে বেশি পরিচিত লাভ পায়। তাকে দেখা গেছে কলকাতায় মিঠু ঝোরা অমর সঙ্গী ধারাবাহিক হিসেবে। আরও জানা যায় ছবিটিতে রিয়াকে দেখা যাবে ইধিকা পালের বোনের চরিত্রে। তবে রিয়া বলেন, আমি এখন কিছুতেই বলতে পারবো না আমাকে কিভাবে দেখা যাবে, তা পর্দার জন্য তোলা থাক। তবে এটা বলতে পারি যথেষ্ট গুরুত্বপূর্ণ চরিত্রে আমাকে। তো হ্যালো ভিউয়ার্স, শাকিব খানের বিপরীতে রিয়া গাঙ্গুলী কতটুকু অভিনয় করতে পারবে এবং পর্দা কাঁপাতে পারবেন তা অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।